হলদিয়াবাসীর কাছে সব থেকে বড় দুর্গাপুজো হলো হলদিয়া দুর্গোৎসব। বিগত কয়েক বছর ধরে যা হলদিয়ার সেরা পুজোর তালিকায় রয়েছে।
আমি এখন কথা বলে নেব হলদিয়া দুর্গোৎসব পুজো কমিটির সহসভাপতি মাননীয় স্পর্শিতা ম্যামের সাথে। ম্যাম, আপনি পুজো সম্পর্কে কিছু বলুন।
আমাদের সকলকে প্রথমে জানাই নমস্কার। আগামী শারদীয়ার শুভেচ্ছা, শারদ শুভেচ্ছা সকলকে জানাই আমাদের হলদিয়া দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আর পুজো সম্বন্ধে আর কি বলবো, এইবার আমাদের পুজো সাত বছরে পদার্পণ করলো, দু হাজার উনিশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ। এই জার্নিটা খুব একটা সহজ ছিল না, কোনো জার্নি আসলে সহজ হয় না, ওটা চলতে চলতে আস্তে আস্তে আমাদেরকে সহজ করে নিতে হয়। এবং আরো একটা ব্যাপার যে যে কোনো বিষয়ে আমরা যত সামনের দিকে এগিয়ে যাই দেখা যায় যে আমরা ততই গ্রো করছি, মানে বাড়ছি। তো আমাদের পুজোর ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হয়নি। প্রথমে আমরা শুরু করেছিলাম একেবারেই খুব মানে কি বলবো, কোনো প্ল্যানিং ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, অপরিকল্পিতভাবে হুট করে পুজোটা শুরু হয়েছিল। একদিন আমার শ্রদ্ধেয় শ্বশুরমশাই ডক্টর লক্ষণচন্দ্র শেঠ একদিন বললেন যে মা আমরা দুর্গা পুজো করব। আমি বললাম এত বড় পুজো, এত বড় আয়োজন কিভাবে করবেন? না ঠিক হয়ে যাবে। আর সত্যি ঠিক হয়েও গেছে, মায়ের ইচ্ছাতে কখনো কোনো অসুবিধা হয়নি। আর মা বারবার আসেন তো, তাই উনি এখন ঘরের মেয়ে হয়ে গেছেন, উনি মা মেয়ে হিসেবেই আসেন, কিন্তু আমরা যারা মেয়ে তারা তো মা হিসেবেই ওনাকে দেখি। কোনোদিন কোনো অসুবিধা হয়নি, অনেক বাধা বিঘ্ন, অনেক রকমের অনেক কিছু পেরিয়েই আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। এবছর পুজোর থিম হচ্ছে আবহমান। এবারে আমাদের পুজোর আঙ্গিক একেবারেই অন্যরকম। আমরা যখন প্রথম পুজোটা শুরু করেছিলাম তখন ভেবেছিলাম যে আমরা কোনো থিমে যাব না, আমরা একদম সাবেক পুজো করব। কিন্তু এবারে না না করে করেও আমরা আস্তে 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 বিভিন্ন বছরে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে করতে এই বছর এই এক্সপেরিমেন্টটাও করে ফেললাম। জানি না এখনো পর্যন্ত ফলাফল কি হবে, তবে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন এবং আমিও দেখতে পাচ্ছি তাতে মনে হয় না খুব খারাপ কিছু হবে বলে, ভালোই হবে।
ম্যাম, এবার এবছরের পুজো সম্বন্ধে বলেছেন, আমরা শুনেছি, এবার প্রোগ্রাম সম্বন্ধে কিছু যদি আমাদেরকে আপডেট দেন।
হ্যাঁ, প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আমাদের পুজো অন্যান্য পুজোর মতো এরকম নয় যে শুধু প্যান্ডেল, যেরকম কলকাতাতে মূলত হয় যে বড় পুজোগুলোর প্যান্ডেল, প্রতিমা, থিম এগুলোই তাদের মুখ্য বিষয়। কিন্তু আমাদের এখানে ব্যাপারটা ওরকম নয়। আপনারা অনেকেই জানেন যে আমার শ্বশুরমশাই সেই মানুষ যিনি হলদিয়া উৎসবের মানে জনক বলা যেতে পারে, হলদিয়াকে উৎসব দেখিয়েছেন উনি, যে উৎসব কাকে বলে। আহ সেই ডেফিনেশনে যদি আমরা যাই তাহলে সেই তুলনায় এটা হয়তো সেরকম কিছু নয়, কিন্তু ছোট কিছু নয়। দুর্গাপুজো, প্রতিমা, এই যে বিশাল আয়োজন, এটা তো আপনারা দেখছেনই। এর সাথে আমরা প্রতিদিন মানে পঞ্চমীতে আমাদের উদ্বোধন, উদ্বোধনের দিন আহ অনুষ্ঠান করছেন আহ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ওনার ডান্স ট্রুপ নিয়ে উনি আসছেন। এবং প্রতিদিনই তারপরে বিভিন্ন সারেগামাপা, ইন্ডিয়ান আইডল এদের বিভিন্ন চ্যাম্পিয়নরা তারা গানে, সিরিয়ালের বিভিন্ন নায়িকারা নায়িকারা তারা থাকছেন বিভিন্ন অনুষ্ঠানে। এবং নবমীর দিন আমাদের একটি বড় অনুষ্ঠান আছে। নবমীর দিন সকালে তো অন্নপ্রসাদ, ভোগ প্রসাদ আছেই, সেটা তো দশ হাজার লোকের প্রায় আয়োজন। এবং সন্ধেবেলায় আমরা বম্বের শিল্পী কুণাল গাঁজাওয়ালাকে এখানে দেখতে পাবো। তো সেটা আমারও খুব ইচ্ছে ওনাকে শোনার, আমি গান বাজনা খুব পছন্দ করি, তো আহ ইচ্ছে মানে মনে তো হচ্ছে যে বেশ সুন্দর অনুষ্ঠান হবে। গত বছর আমরা অমিত কুমারকে এনেছিলাম, কিশোর কুমারের পুত্র, উনি খুবই ভালো অনুষ্ঠান করেছিলেন এবং যারা এসেছিলেন বছর বছর তারা সবাই খুব সুন্দর অনুষ্ঠান করে গেছেন। আহ আশা করছি এটাও বিফলে যাবে না, সুন্দর হবে, এটাই।
ম্যাম, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
এভাবেই আপনারা চোখ রাখুন অমিত স্টুডিওর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা হলদিয়া দুর্গোৎসব পুজো কমিটির যাবতীয় তথ্য পেয়ে যাবেন।
হলদিয়া দুর্গোৎসব পুজো কমিটির যাবতীয় তথ্য পেতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে Amit studio Haldia Facebook page ও ইউটিউব চ্যানেলে।